সুপ্রিয় শ্রোতা, আইন ও বিচার কার্যক্রমের অন্যতম উদ্দেশ্য হল ন্যায় বিচার নিশ্চিত করা। সুপ্রিয় শ্রোতা, অনেক সময় মামলায় ন্যায় বিচার প্রতিষ্ঠা অথবা আদালতের কার্যক্রম অপব্যবহার প্রতিরোধের ক্ষেত্রে যদি তেমন কোনো আইনের নজির না থাকে, তাহলে সেক্ষেত্রে আদালত তার নিজের ক্ষমতা ব্যবহার করতে পারবেন কিনা এই সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে মেহেদী হাসান, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আজকের বিষয় হচ্ছে যে ন্যায় বিচার প্রতিষ্ঠা অথবা আদালতের কার্যক্রম অপব্যবহার প্রতিরোধের ক্ষেত্রে আদালত তার সহজাত ক্ষমতা ব্যবহার করতে পারবেন কিনা এই সম্পর্কে আলোচনা করা হবে। সুপ্রিয় শ্রোতা, খেয়াল রাখতে হবে যে মামলাটি যদি ফৌজদারি প্রকৃতির হয় তাহলে সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির 1898 সালের 561-র ক ধারা মতে ন্যায় বিচার প্রতিষ্ঠা অথবা আদালতের কার্যক্রম অপব্যবহার প্রতিরোধের ক্ষেত্রে শুধুমাত্র হাইকোর্ট বিভাগ তার সহজাত ক্ষমতা ব্যবহার করতে পারেন। অপরদিকে মামলাটি যদি দেওয়ানি প্রকৃতির হয়ে থাকে তাহলে দেওয়ানি কার্যবিধির 1908 সালের 151 ধারা মোতাবেক ন্যায় বিচার প্রতিষ্ঠা অথবা আদালতের কার্যক্রম অপব্যবহার প্রতিরোধের ক্ষেত্রে দেওয়ানির সকল আদালত তার সহজাত ক্ষমতা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ফৌজদারি মামলা দায়েরের ক্ষেত্রে শুধুমাত্র হাইকোর্ট বিভাগ তার সহজাত ক্ষমতা ব্যবহার করতে পারলেও দেওয়ানি প্রকৃতির মামলা দায়েরের ক্ষেত্রে দেওয়ানির সকল আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠা অথবা আদালতের কার্যক্রম অপব্যবহার প্রতিরোধের ক্ষেত্রে তার সহজাত ক্ষমতা ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, একটি উদাহরণ দেওয়া যাক, আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। সুপ্রিয় শ্রোতা, ধরুন একজন দাদি তার নাতনিকে সকল সম্পত্তি উইল করে দিতে চায়। এই ক্ষেত্রে নাতনি দ্রুত সম্পত্তির মালিক হওয়ার জন্য নাতনি তার দাদির খাবারে বিষ প্রয়োগ করে, অবশেষে তার দাদি মারা যায়। পরবর্তীতে নাতনি আইনজীবীকে জানায় যে উক্ত সম্পত্তির উইল যেন দ্রুত কার্যকর করা হয়। অপরদিকে রাষ্ট্রপক্ষ দাবি করে যে একজন হত্যাকারী কখনো সম্পত্তির মালিক হতে পারে না, যদিও এই বিষয়ে নির্দিষ্ট কোনো আইন নেই। সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে আদালত তার সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারবেন কিনা? সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে আদালত অবশ্যই তার সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। উক্ত মামলার রায়ে উল্লেখ করা হয় যে সম্পত্তির লোভে যদি কাউকে খুন করে তাহলে উক্ত হত্যাকারী ব্যক্তি সম্পত্তির মালিক হতে পারে না। সুপ্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। পরিশেষে বলতে চাই যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।